সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel English with Himel. Class six ইংরেজি assignment নিয়ে আলোচনা করব। আমার এখানে যে assignment টা দেওয়া আছে তা হুবহু তোমরা কপি করে চাইলে দিয়ে দিতে পারো, আর যদি পারো তবে তোমরা কোনো কিছু অ্যাড করতে পারবে ইনশাল্লাহ। তোমাদের যে কভার পৃষ্ঠা আছে সেটা সঠিকভাবে ইনফরমেশনটা ফিল আপ করবে, তারপরে যে পৃষ্ঠাটা নেবে সঠিকভাবে মার্জিন করবে, সুন্দরভাবে মার্জিন করলে মাঝ বরাবর তোমরা lesson one going to a new school এটা লিখবে। তারপরে এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেই ইনফরমেশনগুলোর মধ্যে তোমার যে ইনফরমেশনগুলো দেওয়া দরকার সেগুলো দেবে। যেমন my name is Hadiul Islam, এখানে আমি আমার নাম দিয়েছি, তুমি তোমার নাম দেবে। এখানে এইট ইয়ার্স ওল্ড, তুমি চাইলে যা আছে তাই রাখতে পারো। দ্বিতীয় যেটা আছিল তোমাদের সেটা হচ্ছে you my first day at school, এই একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছিল, তোমরা এখান থেকে এই প্যারাগ্রাফটা লিখে দিতে পারো। তারপরে হচ্ছে মাঝ বরাবর এই প্রথম অংশটুকু করার শেষ হলে দ্বিতীয় অংশ যখন assignment করতে যাবে তখন আবার নতুন একটি পৃষ্ঠা নেবে, নতুন একটা পৃষ্ঠা নিয়ে তারপরে প্রথম থেকে আবার শুরু করবে। মাঝ বরাবর lesson two congratulation well done এটুকু লিখবে। লেখার পরে যা যেভাবে আছে সেভাবে লিখে দেবে। তোমরা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তার যেন পরবর্তীতে লিখতে সুবিধা হয়। এটু লেখা হয়ে গেলে তোমরা এই অংশটুকু আবার কমপ্লিট করবে। কমপ্লিট করার পর আবার নতুন একটি পৃষ্ঠা নেবে, নতুন একটা পৃষ্ঠা নিয়ে আবার প্রথম মাঝ বরাবর এটুকু লিখবে, লেখার পরে আবার শুরু করবে। এখান থেকে একটা স্ক্রিনশট চাইলে তোমরা নিয়ে নিতে পারো, এই পর্যন্ত একটা স্ক্রিনশট নিয়ে তারপর লেখা শুরু করতে পারো। তারপরে বাকি অংশটুকু একটি স্ক্রিনশট নিতে পারো। বাকি অংশটুকু হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত একটা স্ক্রিনশট নিয়ে তোমরা সেটা কি করতে পারো, কমপ্লিট করতে পারো। তারপরে পরের অংশটুকু তোমরা এখানে দেওয়া আছে, এখান থেকে তোমরা কি করতে পারো, কপি করতে পারো। আবার নতুন একটা পৃষ্ঠা নেবে, নতুন একটা পৃষ্ঠা নিয়ে সেখান থেকে আবার প্রথম থেকে শুরু করবে। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তাই এগুলোর অনুবাদ করলাম না। আমার ফেসবুকের যে লিঙ্কটা দেওয়া আছে, পেজের যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে এই পুরো assignment টা দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও লিখতে পারো। আমার ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে W W W dot Facebook dot com slash A one education center. তোমরা সেখান থেকে কি করতে পারো, এই assignment এর কপিটা সংগ্রহ করতে পারো। আজকে এ পর্যন্তই।